আস্তে আস্তে দেখো তৈরি হয়ে নিচ্ছি। আর এই দেখো পরেছি হচ্ছে এই বালাটা, এটা আমার মায়ের দেয়া বালা। আর এই কানের দুলটা পরেছি, এই যে মিনে করা। এবার শুধু মুখটা হয়ে গেছে, এবার এই নতুন চশমাটা পরেছি, এটা আমি নতুন বানিয়েছি। আর এবার শুধু শাড়ি পরবো, ব্যাস আমি রেডি। চুলও বাঁধা হয়ে গেছে, একটা এখানে এই খামচা ক্লিপ লাগিয়ে নিয়েছি, ব্যাস। চলো তাহলে শাড়ি ঠাড়ি পরে তারপর আমরা রওনা দেবো।
এই শাড়িটা আজকে পরবো। এটা হচ্ছে ব্লাউজ, ঠিক করিয়ে এনেছি একটু। আর এই হচ্ছে পিওর সিল্ক। এটা ভেতর, এটা হচ্ছে আঁচল, ভেতরটা হচ্ছে এই যে এরকম ভায়োলেট কালারের।
নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে Piyali বলছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু আমাদের আইবুড়ো ভাত পর্ব, মানে আজকে বিয়ে বাড়ির প্রথম শুরুয়াত যাকে বলে। কিন্তু আমাদের আইবুড়ো ভাতটা আজকে হবে বাইরের একটা হোটেলে। আমার এই আউটফিটটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। আইবুড়ো ভাতের আয়োজনটা দিদি আর বিশ্বদা দুজনে ঠিক করেছে বাইরেই করবে, তার কারণ অতগুলো লোকজন কোথায় বসবে, কোথায় কি করবে।
হ্যাঁ, আমরা এই রাইট নিয়ে লেফট নেবো এবার, হোটেলের ঠিক নিচটাতেই ট্রাক করে ঢুকে পড়বো তারপর। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসছি আমরা, এক্ষুনি চলে আসছি, ইন 2 মিনিটস।
দেখতে দেখতে আমরা হোটেলের মধ্যে প্রবেশ করলাম। আর এখানেই একটা ডাইনিং টাইপের রয়েছে, তো আমরা এখানে সবাই মিলে অপেক্ষা করছি। আজকে সকালবেলায় ওরা সবাই মিলে গিয়েছিল প্রি ওয়েডিং ফটোশ্যুটে। সবাই বলতে আমার দুই ছেলে মেয়ে আর ওদের সব বন্ধু বান্ধব আর দিদির ছেলে আর তার বৌমা।
আর আমরা ছিলাম বাড়িতে, তো এইদিকে অ্যারেঞ্জমেন্টগুলোও করতে হবে। তো ফুল টুল সবই আমরা এখানে কিনে ওদের দিয়েছিলাম, ওরা ওই টেবিলটাকে ডেকোরেশন করে দিচ্ছিল। আর এই দিকে দেখো, ওদের যেহেতু আজকে আইবুড়ো ভাত, সেই জন্য দিদি এইগুলো কিনেছে ওদের দুজনের জন্য। এই যে মধ্যিখানে এল এ আর এল লেখা, মানে এ হচ্ছে আর্য আর এল হচ্ছে লরেন। রূপোর এই থালা আর বাটি গ্লাসগুলো খুব সুন্দর দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? চলো ওরা এদিকে থালাগুলো সাজা, আর আমরা তোমাদের সাথে লরেনের পরিচয় করাই।
You guys sleeping? You guys sleeping? কি অবস্থা, গাড়ি যা নেই কিছু না, এখন আবার উবার করে ওদের আনার ব্যবস্থা করছি।
So beautiful, so elegant, looking just like a wow.
So are you? Oh, you smell so good. I smell like sweat.
7:30টার মধ্যে বলেছে পৌঁছে যাবো।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে, লুকিং বিউটিফুল ইন
জানি, আমি বললাম যে কেন বলছে বলছে সঙ্গে সঙ্গে ও
You too.
Bengali.
আলাপও করা হয় না, ঢুকেই বলতে আরম্ভ করেছি।
আচ্ছা
আর বলছি যে চলে যাবো উবার 8:37-এ ঢুকে যাবো। তোরা রেডি হয় না? রেডি? আচ্ছা চলো নামো আস্তে আস্তে, ওরা নিয়ে
বাবা ওকে ফ্লিট করে দাও না।
ঠিক করে দিবি, আমার সুন্দর লাগছে না শাড়িটা?
কেন না, ফিট করে দাও বাবা। আমি এদিকে আমি ফিট করে দিচ্ছি।
<laughs> Pretty.
বাহ, এইদিকে তো খুব সুন্দরভাবে ফুলগুলো দিয়ে এটা সাজিয়েছে। মধ্যিখানে কয়েকটা গোলাপের পাপড়ি দেবে বলছিল, কিন্তু যেহেতু গোলাপ ফুলটা ছিল না তাই আর ওটা দেয়া হয়ে ওঠেনি। সবাই আমরা অপেক্ষা করছি কখন সবাই মিলে আসবে আর একসঙ্গে ডিনারে বসবো। হ্যাঁ, আমরা আজকে গেছি কিন্তু ডিনার করতে। কোথায় গেছি বলো তো? আমরা গেছি পিয়ারলেস ইন হোটেলে। সকাল থেকে এদের ফটো তোলা আর যেন শেষ আর হচ্ছে না। কি কাণ্ড দেখেছো বন্ধুরা, যখনই সময় পাচ্ছে একদিকে ভাই আর একদিকে বোনকে নিয়ে ওরা দুজনে বসে পড়ছে ফটো তুলতে। এত কিছু হোটেলের আয়োজন হয়েছে, আর তার সাথে এই যে ধান, দুব্য, চন্দন, প্রদীপ, শাঁখ, সত্যি এত সুন্দরভাবে ওরা অ্যারেঞ্জমেন্টটা করেছে, মানে বলে বোঝানো যাবে না। খাবারের আয়োজন সম্পূর্ণ কমপ্লিট, কিন্তু তার আগে তো আশীর্বাদ পর্বটা সারতে হবে, তাই একে একে এরা সবাই আশীর্বাদটা সেরে নিল।
দেখতে দেখতে চোখের সামনে আমাদের ছেলেটা এত বড় হয়ে গেল, মাঝে মাঝে যেন ভাবতেও কেমন লাগে, এই সেদিনের ছোট্ট ছেলে, তার আবার হচ্ছে কি না বিয়ে, ভাবতে পারা যায় সত্যি। বিদেশে গিয়েছিল দিদির ছেলে, সেই যখন 12 পাস করে তারপরেই, এবং সেখানে গিয়ে কোর্স কমপ্লিট করে সে একটা কোম্পানিতে জব পায় এবং সেখানে সে জব করে। আর তারপরেই লরেনের সাথে তার আলাপ। বেশ কয়েক বছর পর তারা ডিসাইড করে না, এবার তাদের বিয়ে করতে হবে। আর তখনই তারা বাবা মাকে জানায়। আমার দিদির আমার জামাইবাবুর কখনো এতে আপত্তি ছিল না। সত্যি কি মিষ্টি মেয়েটা, একে কখনো না বলা যায় বলো তো? একে একে সবাই আশীর্বাদ পর্বটা টপ করে সেরে নিচ্ছে। আগে করলো দিদি আর আমার জামাইবাবু, আর এখন করছে লরেনের বাবা আর তার মা। এই আশীর্বাদ পর্বে আমরাও কিন্তু বাদ যাইনি বন্ধুরা। এই দেখো তোমাদের দাদা আশীর্বাদ করছে পুতিকে, আর তারপরেই আমি নামবো আশীর্বাদ করতে। এতদিন পরে এই একটা সুখবর আমাদের বাড়িতে হতে চলেছে, কত একটা আনন্দের দিন বলো তো। ইংরাজিটা জানো তো বন্ধুরা খুব একটা জানি না আমি, সত্যি কথা বলতে আমার দ্বিধা নেই, অতটা আমি স্মার্টলি ইংরাজি বলতে পারি না, কিন্তু তাও একে দেখে না কীরমভাবে যেন ভাঙা ভাঙা ইংরাজিতেও নিজের মনের কথাটা বুঝিয়ে দিতে পেরেছি। আর মেয়েটাও তেমনি সত্যি বুঝেও গেল আমার ওই রকম এবড়ো খেবড়ো ইংরাজি।
ইয়ে পুতিকে লাগিয়ে দে।
হয়েছে, কিন্তু একটু চেপে দিস.
ও।
গিফট হিসাবে দুজনের জন্য কিনেছিলাম দুটো সোনার চেন, আজ আশীর্বাদে সেটা তাদেরকেই দিয়ে দিলাম।
ইনি হচ্ছেন লরেনের দিদিমা, মানে লরেনের মায়ের মা। এনার বয়স কত জানো বন্ধুরা? 83 বছর। ওনার খুব শখ ইন্ডিয়া ঘোরার এবং এই রকম বাঙালি কালচারের ম্যারেজ কিভাবে হয় ওনার দেখার খুব ইচ্ছা ছিল। তাই উনি সুদূর অত দূর থেকে এইখানে উড়ে এসেছেন একেবারে আমাদের সঙ্গে দেখা করতে। আশীর্বাদ পর্ব মোটামুটি শেষ হলো। এবারে আমরা সবাই মিলে বসে পড়েছি ডিনারে। এই যে জিনিসটা আমি খাচ্ছি দেখতে পাচ্ছ, এটা কি বলো তো? এটা হচ্ছে ফিশ পাটিসাপটা। পাটিসাপটা তো পিঠে পুলিরই হয়, কিন্তু এইখানে এসে এইটা খেয়ে কী যে মজা লেগেছে কি বলবো তোমাদের। মোটামুটি আইটেম তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ভাত আছে, পোলাও আছে, মাংস, পাতুরি, পোস্ত, ডাল, রাজভোগ, কি না আছে, চাটনি, পাঁপড়, সব কিছু। এত কিছু খেয়ে এবার অবশেষে আমরা সবাই মিলে বাড়ির দিকে রওনা হলাম। আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল বন্ধুরা। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ আসি, টাটা।